বন্ধুরা, মাছ আনতে গেছিলাম বাজারে, দেখুন মাছ পাইনি, তার জন্য chicken নিয়ে আসলাম। আজকে আমি একটা চিকেনের রেসিপি বানাবো, ধনিয়া চিকেন। তাহলে চলুন মাংসটা ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিচ্ছি। মাংসটা দেখুন কি সুন্দর মাংসটা এনেছে, লেগটা দেখেছেন বন্ধুরা, দেখুন কত বড় বড় পিস। এবার চলুন আমি মাংসটা ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে রাখি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি ধনিয়া চিকেন। বন্ধুরা, ধনিয়া চিকেনের জন্য আমি ধনে পাতাটা ধুয়ে ভালো করে বেটে নিচ্ছি। দেখেছেন, ধনিয়া চিকেনের জন্য ভালো করে ধনে পাতাটা আমি বেটে নিচ্ছি। এই ধনিয়া চিকেনটা আপনারা খাবেন করে বাড়িতে, খুব টেস্টি হয় আর খুব সুন্দর লাগে।
ঠিক আছে, সিনেমার পর্দা।
ধনে পাতাটা আমার বাটা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বাটবো পুদিনা পাতা। পুদিনা পাতাটা আমি ধুয়ে নিচ্ছি, এমন করে বেছে নেবেন। ধনে পাতাটা যতটা নিয়েছেন পুদিনা ততটা নেবেন না, তাহলে বেশি গন্ধ হয়ে যাবে। অল্প পুদিনা নেবেন।
পুদিনাটাকে এরকম করে বেছে নেবেন ভালো করে। এই যে এবার আমি পুদিনাটা বেটে নিচ্ছি। পুদিনাটা আমার বাটা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। ব্যাস বন্ধুরা, আমার মশলা বাটা হয়ে গেছে। এবার আমি দেখুন বন্ধুরা পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমার 1 কেজি মাংস, এই যে এতটা আমার পেঁয়াজ লাগবে। পেঁয়াজগুলো আমি এবার কেটে নিচ্ছি। বন্ধুরা আমার খুব শরীর খারাপ, কিন্তু আপনাদের ভিডিওটা না ছাড়লে আপনারা পাবেন না নতুন নতুন রান্না, তার জন্য আমি ভিডিওটা ছাড়ছি। আমার হসপিটালে ভর্তি করতে বলেছিল ডাক্তার, কিন্তু আমি ভর্তি হইনি। ব্লাড আমার ও নেগেটিভ খুঁজে পাচ্ছি না, তার জন্য ব্লাডও দিতে পারিনি। আর যদি ভুল ত্রুটি কিছু হয় ক্ষমা করে দেবেন আমাকে। বন্ধুরা আমার উনান জ্বলে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল ছেড়ে দিলাম। তেলটা যতক্ষণ গরম হোক, না তেল গরম হতে প্রচুর দেরি হবে, কাঠ জ্বলেনি না হোক। আমি তেল গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এবার তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গরম মশলা আর গোটা গোলমরিচ। এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হলেই বন্ধুরা আমি মাংসটা ছেড়ে দেবো। পেঁয়াজ লালের সঙ্গে সঙ্গে মাংসটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমার জলটা যে মাংসের ঝরে দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমি মাংসটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে পরে আমি মাংসটায় ভাজার জন্য 1 চামচ হলুদ আর বন্ধুরা 1 চামচ নুন দিয়ে এবার আমি মাংসটা ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। জলটা মরে যাবে বন্ধুরা, তারপরে সব মশলাগুলো দেবেন, তাহলে এই মাংস রান্নাটা খেতে ভালো লাগবে। আর যদি ওই জলে আপনারা ছেড়ে দেন সব কিছু, তাহলে মাংস রান্নাটা ভালো হবে না। এরকম করে লাল করে আগে ভেজে নেবেন। মশলা দেওয়াগুলো ওঠে না বন্ধুরা। আমি এই মাংসটা ভাজার পরে আমি আদা রসুন বাটাটা দিয়েছি, তারপরে নুন, হলুদ, চিনি, টক দই, ধনে আর চিকেনের যে মশলাটা করে রেখেছিলাম ধনে পাতা আর পুদিনা পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছেন বন্ধুরা? ক্যামেরাটা ডিস্টার্ব করার জন্য আপনাদের ঢালাটা আমি দেখাতে পারিনি, তার আগেই হয়ে গেছে। যাই হোক, ক্ষমা করে দেবেন। এবার আমি মুখে বলে দিলাম, এইভাবে আপনারা দেবেন। এবার এটা কষানোটা ভালো করে হোক। কি করবো বন্ধুরা, প্রচুর শরীর খারাপ আমার।
দই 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 দই।
এর মধ্যে কি হলো, আমার মাথাটাই খারাপ। বন্ধুরা দেখুন, এইভাবে মাংসটা ভালো করে কষিয়ে নেবেন। দেখেছেন কি সুন্দর আমি কষিয়ে নিয়েছি। এইভাবে কষিয়ে নেবেন। যখন তেল ছেড়ে যাবে তখন সামান্য জল দিয়ে নামিয়ে দেবেন।
এই যে বন্ধুরা, মাংস থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি জল ঢেলে দিচ্ছি। যে যতটা ইচ্ছা সে ততটা জল দেবেন। এবার আমি দেখছেন কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর কালার আসছে, দেখুন কি সুন্দর কষানো হয়েছে, বুঝলেন? এবার আমি জল ঢেলে দিচ্ছি। বেশি জল দেবো না, আমি সামান্য জল দেবো।
এই দেখো বাবা,
এবার ঝোলটা ফুটে গেলে নামিয়ে।
অনেকক্ষণ ডিস্টার্ব করতেছে।
তুই কি করছিস বুড়িমা খাবারটা দিয়ে? আজকে কেমন খাবে ধনিয়া চিকেন?
দেখা যাক এখন হোক কেমন খায়, তারপরে দেখি।
দেখুন বন্ধুরা আমার ঝোলটা, দেখুন বন্ধুরা আমার মাংস সেদ্ধ হয়ে গেছে।
উঠে গেছে। এই তো উঠে গেছে বলবে তো।
এবার আমি আমার মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ি দিয়ে,
কি গরম ধোঁয়া
বন্ধুরা আবার মাংসটা রেডি হয়ে গেছে। দেখুন ঝোল ফুটে গেছে আর কি সুন্দর দেখুন হয়েছে, দেখেছেন? এবার আমি এটা নামিয়ে ফেলছি।
কি ধোঁয়া রে, কি কি
এটা এবার আমি
বাবা রে, আমাকে কামড়াই দেবে। ওরে বাবা রে, নিজে পড়ে যাচ্ছি। বুঝেই গেল।
দেখুন বন্ধুরা আমার ধনিয়া চিকেন হয়ে রেডি হয়ে গেছে। কি সুন্দর দেখুন কালারটা এসেছে। বন্ধুরা আপনাদের ইচ্ছা করলে সবাই এসে পড়ুন আমার বাড়িতে খেতে, বা আপনারা বাড়িতে ঠিক এই প্রসেসে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন রান্নাটা কেমন হয়েছে। আর যদি আপনাদের খেয়ে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।